আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আত্মসাৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলাম। যখন কোনো জিনিস কারো নিকটে আমানত রাখা হয় তখনই তা আত্মসাতের সম্ভাবনা থেকে যায়। কেননা সমাজ চলে মানুষ দিয়ে, ফেরেশতা দিয়ে নয়। আর মানুষের ভিতরেই রয়েছে পয়সার প্রবণতা, মানুষের ভিতরে রয়েছে লোভ, যা মানুষ ইমান দিয়ে অনেক সময় কন্ট্রোল করতে পারে না। মানুষের ভিতরে রয়েছে দায়িত্বের পরিকল্পনা, দায়িত্বের আশা। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম সাতাহারিসুনা আলাল ইমারা ওয়া সাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা ফানিমাল মুরজিয়াতু ওয়া বেসাতিল ফাতেমা। তোমরা দায়িত্বের লোভ করো, তোমরা দায়িত্বের লোভী, অথচ তোমরা বুঝতে পারো না দায়িত্ব কত কঠিন জিনিস। দায়িত্ব চালাতে ভালো লাগে বটে, তবে দায়িত্ব বুঝিয়ে দিতে বড় কষ্ট হবে। দায়িত্বের পরিণাম হচ্ছে অপমান। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুধ পান করাতে ভালো লাগে, কিন্তু দুধ ছাড়াতে কষ্ট পাওয়া যায়। যখন বাচ্চা ছোট তখন মাকে দুধ পান করাতে ভালো লাগে, যখন বাচ্চা বড় হয়ে যায়, দুধের বোঠায় বাচ্চা কামড় দেয়, তখন মা তাকে আর দুধ পান করাতে চায় না, বরং সময়ে মারে যাতে করে আর দুধ পান না করে। ওই মাই তো কয়দিন আগে বাচ্চা খুব সাধ করে দুধ পান করাচ্ছিল, এখন আর করাতে চায় না। তার মানে এখন এটা কঠিন হয়ে গেছে। ঠিক দায়িত্বও তাই, এখন চালাতে ভালো লাগছে, অঢেল টাকা হাতে এসে পড়ছে, কাঁচা টাকা ইচ্ছা মতো ব্যবহার করতে ভালো লাগছে। আল্লাহ রসুল বলেছেন, টাকা হচ্ছে মিঠা বস্তু, মানুষকে তা ভোগ করতে ভালো লাগে। তাই তিনি বলছেন, তোমরা দায়িত্বের লোভী, কিন্তু তোমরা জানো দায়িত্বের ফলাফলই হচ্ছে আত্মসাৎ।
দায়িত্বের ফলাফলই হচ্ছে অপমান। তবে যে ব্যক্তি এই আমানত, এই দায়িত্ব সত্য সত্যই গ্রহণ করেছে আর পয়সা সঠিক মতোই ব্যবহার করেছে, তার জন্য এটা ভালো। আমরা কোনো সময় এটা বলবো না যে দায়িত্বের ফলাফলই জাহান্নাম, এভাবে বলতে চাচ্ছি না, তবে প্রায় দায়িত্বের ফলাফলই জাহান্নাম। দায়িত্ব যদি সঠিকভাবে মানুষ পরিচালনা করে তাহলে তো তার জন্য বিশাল ব্যাপার, বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। এটা তো নেতৃত্বেরই ফলাফল। যারা ন্যায়সঙ্গত দায়িত্ব পালন করবে তার জন্য জান্নাত রয়েছে। তাই তো আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের আদেশ করেন, আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা দায়িত্ব হস্তান্তর করো তার যে অভিভাবক, যে পরিচালনা করতে পারে, যে আমানত রক্ষা করতে পারে, তার কাছে পেশ করো। এই আয়াতের অর্থ আবার এভাবে না যেন আমরা না বুঝি যে আয়াত বর্তমান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতিতে নির্বাচন করার জন্য অনুমতি দিচ্ছে, এটা নয়। কেননা এ নির্বাচন পদ্ধতিতে মানুষ দায়িত্ব চেয়ে নেয়, যা না যায়, যা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাকে দায়িত্বশীল করি না যে দায়িত্ব চেয়ে নেয়। ওয়ালা আহাদান হারাসা আলাইহে, আমি তাকে দায়িত্বশীল করি না যে দায়িত্বের লোভ রাখে। অমন আরাদাহু, যে দায়িত্বের ইচ্ছা করে আমি তাকেও দায়িত্বশীল করি না। এখন তো একটা পদ্ধতি চলে গেছে, ভুল পদ্ধতি, যার ফলাফল সমাজে আমরা দেখতে পাচ্ছি। সর্ব ধরনের অন্যায় নেমে আসছে, সর্ব ধরনের বিপদ নেমে আসছে সমাজে বর্তমান পদ্ধতিতে দায়িত্বশীল হওয়ার কারণে। কেন? মুখামুখি একটা দলীয় দল থেকে যাচ্ছে সর্বদা তার ঠেকানো উদ্দেশ্য, আর যারা দায়িত্বে আসছে সর্বদা তার প্রতিপক্ষকে দমিয়ে রাখা উদ্দেশ্য এবং প্রতিপক্ষের অর্থ সম্পদ লুটে তাকে সমাজে হেউ করা, তাকে মাটিতে মিশিয়ে দেওয়া উদ্দেশ্য। সাথে সাথে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যত পয়সা হাতে আসছে তাকে নিজের পয়সা মনে করে ভক্ষণ করা, লুটে খাওয়া, যেটা আমরা সমাজে দেখতে পাচ্ছি, যার ফলাফল মানুষকে হত্যা করা, যার ফলাফল রাস্তাঘাট বন্ধ করা, যার ফলাফল মানুষের গীবত বদনাম করা, যার ফলাফল মানুষকে সমাজে অপমান অপদস্থ করা। এটা কোশ্চিনকালেও হতে পারে না যে আল্লাহ তাআলা অত্র আয়াতে ওই দায়িত্বের কথা বলেছেন যে দায়িত্বের ফলাফল নির্যাতন, যে দায়িত্বের ফলাফল মানুষকে নিঃস্ব করে রাস্তার ভিক্ষুক তৈরি করে দেওয়া, এটা কখনো নয়। এখানে যারা আমানত রক্ষা করতে পারবে তার কাছেই আমানত রাখার জন্য আল্লাহ তাআলা বলছেন। আমানত কত কঠিন তা আমরা বোঝার চেষ্টা করি না। আসুন একটি গুরুত্বপূর্ণ হাদিস পেশ করি এবং দেখি আমানত কি জিনিস এবং তা কত কঠিন, আত্মসাৎ কি জিনিস তা কত কঠিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আল্লাহ রাসূল আমাদের মাঝে দাঁড়ালেন। ফাযাকারাল গুলুলা, তিনি আত্মসাতের কথাটি আমাদের সামনে পেশ করলেন, তার ফলাফলটি, তার বিষয়টি আরো কঠিনভাবে পেশ করলেন। তিনি আত্মসাতের বিষয়টি কঠিনভাবে পেশ করার পরে বলেন, লাউল ফিয়ান্না আহাদাকুম, আমি অচিরেই তোমাদের কাউকে পাবো বিচারের মাঠে, এজিও উপস্থিত হবে বিচারের মাঠে, ওয়া আলা রাকাবাতিহি বাঈরুন লাহু রোগাউন, তার কাঁধের ওপরে থাকবে উট এবং উট তার ভাষাতে চিৎকার করতে থাকবে। ওই লোকটি উট কাঁধে নিয়ে ঘুরতে থাকবে, উট তার নিজের ভাষায় চিৎকার করতে থাকবে। সেই ব্যক্তি আমার পাশে এসে বলবে, ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রসুল, আগেফনি, আমাকে সাহায্য করুন, আমি বড় বিপদে। ফাকুলো, তখন আমি বলবো, আল ইয়াউমা লাম লেকো লাকা কাদ আবলাগতকা, আজ আমি তোমার কোনো উপকার করতে সক্ষম নই, আমি তোমার কোনো উপকার করতে পারবো না। এ কথা আমি তোমাকে পূর্বেই বলেছি। বিচারের মাঠে আমার উপকার করার মতো কোনো ক্ষমতা, কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, বিচারের মাঠ, আলিয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, বিচারের মাঠে একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে। সেই দিন কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না। এর নাম বিচারের মাঠ। তিনি এ কথাও বলেন, লা তুযলামু নাফসুন শাইআ, কোনো মানুষের প্রতি বিন্দুমাত্র অত্যাচার করা হবে না।
প্রত্যেকেই তার যথাযথ হক প্রদান করা হবে। মহান আল্লাহ অন্য জায়গায় বলেন, লা ইয়াজলিমু রব্বুকা আহাদা, আপনার প্রতিপালক বিচারের মাঠে কারোর প্রতি বিন্দুমাত্র জুলুম করবেন না। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার দাস দাসী, হে আমার বান্দা, ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আমার উপরে আমি অত্যাচারকে হারাম করেছি, আমার উপরে আমি নির্যাতনকে হারাম করেছি, ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান, আমি অত্যাচারকে তোমাদের উপরে হারাম করেছি। ফেলা তাজালামু, তোমরা পরস্পরে অত্যাচার করো না, একজন আরেকজনের প্রতি নির্যাতন চালায়ও না। বিচারের মাঠে একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে। তাই আল্লাহ রসুল বিচারের মাঠে বলবেন, আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না, আজ আমার কোনো উপকার করার মতো ক্ষমতা নেই, আমি তা পূর্বে বলেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আত্মসাৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলাম। কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি। এই বিষয়ে আপনাদের সাথে আবারও কথা হবে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য অপেক্ষা করছেন, এই জন্য আমরা আপনাদের শুকরিয়া আদায় করি। আমরা আপনাদের জন্য বলি, আল্লাহ আপনাদেরকে যেন ঝাঝায় খায়ের দান করেন এবং বিবরণগুলি শুনে মানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের মাঠে বলবেন, তোমরা আমার সামনে এইভাবে উপস্থিত হবে, সাহায্য চাইবে, আমি সাহায্য করতে পারবো না। তিনি বলেন, লাউল ফিয়ান্না আহাদাকুম, অবশ্য আমি তোমাদের কাউকে পাবো, এজিও সে বিচারের মাঠে উপস্থিত হবে, আসবে, আলা রাকাবাতিহি শাতুন, তার কাঁধে থাকবে ছাগল, লাহু সোগাউন, ছাগলের চিৎকার থাকবে। ছাগল যে চিৎকার করে যে ভাষায়, সে ভাষায় ছাগল চিৎকার করতে থাকবে আর তার কাঁধের উপরে চড়ে থাকবে। এই অবস্থা নিয়ে আমার কাছে উপস্থিত হবে।
বলবে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আগেসনি, আমাকে সাহায্য করুন, আমি বড় বিপদে। তখন আমি বলবো, ফাকুল লাম লেকোলাকা, আমি বলবো আমি আজ তোমাকে সাহায্য করতে সক্ষম নই। কাদ আবলাগতকা, বিষয়টা আমি পূর্বেই বলেছি, বিচারের মাঠে আমি কারো কোনো উপকার করতে পারবো না, অতএব তোমরা আজকেই সতর্ক থাকো। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে হয়তোবা আমরা মানুষকে বুঝাতে অক্ষম। দেখেন, যে যে বস্তু আত্মসাৎ করেছে সেই বস্তু তার বিচারের মাঠে কাঁধের উপরে থাকবে। বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রসুল বলেন, লাউল ফিয়ান্না আহাদাকুম, অবশ্যই আমি তোমাদের কাউকে পাবো, এজিও যে আসবে বিচারের মাঠে, ওয়ালা রাকাবাতিহি নাফসুন, তার কাঁধের উপরে থাকবে মানুষ, ওয়ালাহা সায়হাতুন, তার থাকবে চিৎকার, মানুষ কাঁধের উপরে চড়ে থাকবে আর তার গতিতে চিৎকার করতে থাকবে। এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আগেসনি, আমাকে সাহায্য করুন, আমি বড় বিপদে। ফাকুল, আমি তখন বলবো, লাম লেকোলাকা কাদ আবলাগতকা, আমি এখানে তোমাকে সাহায্য করতে সক্ষম নই, আমি বিষয়টি পূর্বেই বলেছি, অতএব বিচারের মাঠে আমার কাছে সহযোগিতা চেয়ে কোনো লাভ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউল ফিয়ান্না আহাদাকুম, আমি তোমাদের কাউকে পাবো, এজিও সে আসবে, আলা রাকাবাতিহি রেকাউন তাকফেকো, তার কাঁধে থাকবে বোঝা, কাপড়ের বোঝা, কোন বস্তুর বোঝা তার কাঁধের উপরে চড়ে থাকবে এবং ওই বস্তু দুলতে থাকবে, নিজ গতিতে দুলতে থাকবে তার কাঁধের উপরে। সে আমার কাছে এসে বলবে, আগে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে সাহায্য করুন, আমি বড় বিপদে, আমাকে রক্ষা করুন। ফাকুল, আমি তখন বলবো, লাম লেকোলাকা, আমি তোমাকে বিচারের মাঠে সাহায্য করতে সক্ষম নই, কাদাব লাগতো কা, আমি তা পূর্বেই বলেছি, এখন আমি তোমাকে সাহায্য করতে সক্ষম নই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউল ফিয়ান্না আহাদাকুম, আমি তোমাদের কাউকে এমনভাবে পাবো, এজিও বিচার মাঠে উপস্থিত হবে, আলা রাকাবাতিহি সমাতুন, জড়বস্তু তার কাঁধের উপরে থাকবে, যেই বস্তু কথা বলতে পারে না। আল্লাহ রসুল বলেন, কত মানুষ আমার নিকটে উপস্থিত হবে, তার কাঁধে থাকবে এমন বস্তু যা কথা বলতে পারে না, জড় বস্তু। সে এসে বলবে, ইয়া রসুল আল্লাহ, হে আল্লাহ রসুল, আগেসনি, আমাকে সাহায্য করুন, আমি বড় বিপদে। ফাকুলো, তখন আমি বলবো, লাম লেকোলাকা কাদ আবলাগতকা, আমি যে তোমাকে সাহায্য করতে সক্ষম নই, আমি যেটা তোমাকে পূর্বেই বলেছি, এই বিষয়ে আমি পূর্বেই বলে দিয়েছি, আমি বিচারের মাঠে কাউকে সাহায্য করতে সক্ষম হব না। আমাকে সুপারিশের অনুমতি দেওয়া হবে সেটা ভিন্ন কথা, যার ব্যাপারে আমার সুপারিশ কবুল হবে সেটা ভিন্ন জিনিস, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কারো কোনো উপকার করতে পারবো এটা যেন কেউ না মনে করে, এটা আমি পূর্বে বলে দিয়েছি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বিচারের মাঠে বলবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখানে আরও গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন এই আয়াতটি অবতীর্ণ হলো, ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকট আত্মীয়দের সতর্ক করুন, জাহান্নাম থেকে বাঁচানোর বিষয়টি এখনই বলে দেন, তারা যেন নিজেরাই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে। ফাজতামা, তিনি কোরাইশদের একাত্রিত করলেন। তখন তিনি বললেন, ইয়া বানি কাব ইবনে লুই আনকে জোয়ান ফোসাকুম মিনান নারে, হে কাব ইবনে লুইয়ের বংশ, হে কাব ইবনে লুইয়ের পরিবার, তোমরা তোমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো, আমি বিচারের মাঠে তোমাদের কোনো উপকারে আসব না। তিনি বলেন, ইয়া বানি মোররা ইবনে কাব, হে মোররা ইবনে কাবের বংশ, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। আনকেজু আনফুসাকুম মিনান নারে, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। লাম লেকোলাকা মিনাল্লাহে শায়ান, আমি বিচারের মাঠে তোমাদের সরিষা সমপরিমাণ কোনো উপকার করতে পারবো না। তিনি অত্র আয়াত নাজেল হলে সমস্ত লোককে ডেকে বলেন, ইয়া বানি আব্দে শামস, হে আব্দে শামসের ছেলেরা, হে আব্দে শামসের বংশ পরিবার, আনকিজু আনফুসাকুম মিনান নারে, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। আমি তোমাদের বিচারের মাঠে কোনো উপকার করতে পারবো না, আমার কিছু করার মতো ক্ষমতা থাকবে না। তিনি সবকে ডেকে বলেন, ইয়া বানি আব্দে মানাফ, হে আব্দে মানাফের বংশ, হে আব্দে মানাফের পরিবার, আনকেজু আনফুসাকুম মিনান নারে, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। আমি তোমাদের বিচারের মাঠে কোনো কাজে আসব না, বিচারের মাঠে কোনো কিছু করার মতো ক্ষমতা আমার থাকবে না, একচ্ছত্র মালিকানা থাকবে আল্লাহর হাতে। সেদিন কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না। তিনি বলেন, ইয়া বানি হাশেম, হে হাশেমের বংশধর, হে হাশেমের পরিবার, আনকেজু আনফুসাকুম মিনান নারে, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। লাম লেকোলাকা মিনাল্লাহি শায়, আমি তোমাদের জন্য বিচারের মাঠে কোনো কাজে আসব না, সরিষা সমপরিমাণ আমি কোনো উপকার করতে পারবো না। তিনি বলেন, ইয়া বানি আব্দুল মুত্তালেব, হে আব্দুল মুত্তালেবের পরিবার, হে আব্দুল মুত্তালেবের বংশধর, আনকিজু আনফুসাকুম মিনান নারে, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। লাম লেকুলাকুম মিনাল্লাহি শায়, আমি বিচারের মাঠে তোমাদের কোনো উপকার করতে পারবো না, আমি কিছু করতে বিচারের মাঠে সক্ষম নই। তিনি বলেন, ইয়া ফাতেমা আনকেজি নাফসাকে মিনান নারে, তুমি নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করো, আমি তোমাকে বিচারের মাঠে জাহান্নাম থেকে রক্ষা করার ব্যাপারে কোনো পদক্ষেপ নিতে পারবো না। অতএব তুমি সতর্ক হও, হে কোরাইশ বংশ, তোমরা সতর্ক হও।
বিচারের মাঠে আমি কোনো মানুষের কোনো উপকার করতে পারবো না। একচ্ছত্র মালিকানা থাকবে আল্লাহর হাতে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র গুরুত্বপূর্ণ তথ্যবহল হাদিসের বিবরণ পেশ করে বলতে চাচ্ছি, দেখুন আল্লাহর নবী বারংবার বলে গেছেন পৃথিবীতেই আমি কারোর কোনো উপকার করতে পারবো না। অতএব কেউ কারো উপকার পাবে এই ইচ্ছা পোষণ করে তওবা করতে যেন দেরি না করে, দশের পয়সা থেকে যেন দ্রুত ফিরে আসে। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।